সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital Agro Rangpur নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, স্ক্রিনে দেখেন ভিডিওতে অসংখ্য পরিমাণে আমের গাছ দেখা যাচ্ছে। আর প্রতিটি গাছের গঠন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। প্রতিটি চারাই একদম প্রিমিয়াম কোয়ালিটির চারা। তো এখানে মূলত রয়েছে চিয়াংমাই, কাটিমন, হাড়িভাঙ্গা, আম্রপলি, Miyazaki, Fazli, honeydew, Alphonso, Blackstone সহ বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা। তো দেখেন এই চারাগুলো মূলত প্যাকিং বা সকল কার্যক্রম করা হচ্ছে, যেহেতু কুরিয়ার আছে। তো এই চারাগুলো মূলত অর্ডার করেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, তারপর হচ্ছে নরসিংদী থেকে, গৌরনদী থেকে, তারপর হচ্ছে নাসিরাবাদ থেকে। তো আর একটা ভাই অর্ডার করেছেন আপনার আশুলিয়া থেকে, তার কিছু রিপ্লেস ছিল। তো মাশাআল্লাহ দেখেন প্রতিটি গাছ এত সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন চারা। আপনারা যারা ছাদ বাগান করবেন কিংবা বাসাতে গাছ লাগাবেন, যেহেতু এখন গাছ লাগানোর উপযুক্ত সময়, তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা সীমিত দামে খুঁজতেছেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার এই পেজ থেকে বা আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। আর যদি নার্সারি কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।